জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেশের সর্ববৃহৎ বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক পিএলসির বোর্ড বাজার শাখার উদ্যোগে ব্যাংকিং প্রোডাক্ট ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীদের সামনে তুলে ধরা হয়েছে ব্যাংকের নতুন প্রজন্মের ব্যাংকিং প্রোডাক্টস এবং ডিজিটাল সেবা দেওয়ার জন্য। চলুন দেখে আসি বিস্তারিত।
জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেশের সর্ববৃহৎ বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক পিএলসির বোর্ড বাজার শাখার উদ্যোগে ব্যাংকিং প্রোডাক্ট ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। আধুনিক ব্যাংকিং সেবা, ডিজিটাল ব্যাংকিং সুবিধা এবং অন্যান্য সেবা সম্পর্কে সচেতন করার লক্ষ্যে এই ক্যাম্পেইনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ব্যাংকিং প্রোডাক্ট ক্যাম্পেইনের উদ্বোধন করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor ASM Amanullah. সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক মোহাম্মদ লুৎফুর রহমান, প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম ও ট্রেজারার অধ্যাপক ATM Zafrul আজম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের গাজীপুর অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আরিফুর রহমান। এ সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা বৃন্দ সহ পূবালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও CEO Mohammad Ali বলেন, পূবালী ব্যাংক পিএলসি সবসময় সময় চাহিদা অনুযায়ী গ্রাহকদের আধুনিক, সহজ ও নিরাপদ ব্যাংকিং সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। আজকের এই ব্যাংকিং প্রোডাক্ট ক্যাম্পেইন সেই ধারাবাহিকতারই অংশ। আমাদের লক্ষ্য হল দেশের তরুণ প্রজন্ম সহ সকল শ্রেণীর মানুষকে ডিজিটাল ব্যাংকিং এর আওতায় আনা এবং ব্যাংকিং সেবাকে আরও সহজলভ্য করা। আমি বিশ্বাস করি এই উদ্যোগের মাধ্যমে গ্রাহকরা পূবালী ব্যাংকের সেবা সম্পর্কে আরও সচেতন হবেন এবং ব্যাংকিংয়ের প্রতি আস্থা ও আগ্রহ বাড়বে। অনুষ্ঠান শেষে বিদ্যালয় প্রাঙ্গণে ব্যাংকের ক্যাম্পেইন বুথের উদ্বোধন করা হয় এবং বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়।